Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে একটা চিকেন রেসিপি শেয়ার করব। একেবারে হালকা পাতলা চিকেনের ঝোল কিভাবে তোমরা এই গরমের মধ্যে ঘরে অতি সহজেই ডিনারে বা লাঞ্চে তৈরি করে নিতে পারো, সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর থাকবে সঙ্গে একটা স্পেশাল মশলা, যেটা দিলে কিনা চিকেনের এই ঝোলের গন্ধটা কিন্তু অনেক ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। তো আমি এখানে আমার প্রয়োজন মতো দেখো চিকেন নিয়ে নিচ্ছি, এটা কারি কাট করা আছে। এই চিকেনের মধ্যে আমি কিছু কিছু জিনিস দিয়ে ম্যারিনেট করে রাখবো। সাধারণ যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেগুলোই দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঘরে পেতে রাখা টক দই। টক দইটা আমাদের শরীরকে ভীষণ ঠান্ডা রাখে। এই গরমে কিন্তু টক দই ভীষণ উপকারী। যে কোনো রান্নায় কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারি, তাহলে স্বাদটাও ভালো লাগে, শরীরের পক্ষেও ভালো। দিয়ে দিলাম টক দই। এবার দিয়ে দেবো কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টিস্পুন মতন হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো আদা রসুন আমি বেটে রেখেছিলাম, শুধু আদা রসুন বাটা আছে এখানে, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মেখে নিয়ে নর্মাল রুম টেম্পারেচারে আমি এটাকে রেখে দেবো। ফ্রিজে রাখার দরকার নেই এটাকে, তবে যতক্ষণ সময় রেখে দেবে ততক্ষণই ভালো হবে, কারণ টক দইয়ে কিন্তু মাংসটা অনেক বেশি নরম হয়ে থাকে। এবার সেই স্পেশাল মশলাটা আমরা তৈরি করে নেব। একটা কড়াই গরম করে নিয়েছি আমি, তাতে দেখো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গোটা ধনে, গোটা জিরে, হাফ চা চামচ পরিমাণ মৌরি। মৌরিও আমাদের শরীরকে ভীষণ ঠান্ডা রাখে। কয়েকটা গোলমরিচের দানা আমি দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ হালকা আঁচে নেড়েচেড়ে নেব আমি। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এখানে নর্মাল যে আমরা গরম মশলা খাবারে ব্যবহার করি, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, কিছুটা পরিমাণ আমি সেটা দিয়ে নিলাম। কড়াইটা যখন গরম রয়েছে এই গরমেই কিন্তু এই মশলাটা ভাজা হয়ে যাবে, আর এটাকে নতুন করে গ্যাস জ্বালিয়ে ভাজার দরকার নেই। তো আমি এর মধ্যেই নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এবার দেখো আমি একটা গুঁড়ো তৈরি করে নিয়েছি এই মশলাটার। এটাকে সরিয়ে রাখবো। তোমরা চাইলে শিলপাটাও গুঁড়ো করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। সম্পূর্ণ বাঙালি রান্না, সেজন্য আমি সর্ষের তেলে করবো রান্নাটা। 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু আমি ফোড়ন হিসেবে ব্যবহার করলাম, কারণ এখানে আমি আর কিছু ফোড়ন হিসেবে ব্যবহার করব না।
আজকে একটু অন্যরকমভাবে তোমাদের চিকেন রান্নাটা দেখিয়ে দিলাম আমি। খুব সহজেই কত তাড়াতাড়ি ঘরে তৈরি করে নিতে পারবে এরকম হালকা পাতলা একটা চিকেনের ঝোল। গরমে কিন্তু খুবই ভালো লাগে এটা, যেহেতু টক দই এর মধ্যে দেওয়া আছে, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আদা রসুন পেস্ট যেটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিলাম, প্রায় 1 চামচের মতন। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রাখা, আর দিয়ে দিলাম প্রয়োজন মতন আলু। এটা তোমরা নিজেদের প্রয়োজন মতন ব্যবহার করবে। এবার নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলার সাথে আলুটাও আমি কষিয়ে নেব, যাতে আলু আর মশলা সব কিছু একসাথে কষে যায়। এই গরমের সময় কিন্তু একবারেই তোমরা এই রান্নাটা করে নিতে পারো। আলাদা আলাদা করে ভেজে নিলে কিন্তু সময় অনেক বেশি লাগবে, সেই জন্য একবারেই এই রান্নাটা করে নেওয়া যায়। তো আমি মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। অবশ্যই আমি এই সময় একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো। ঢাকা দিয়ে কষালে কি হয়, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়, আর দেখবে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। একটা ঢাকা দিয়ে দিলাম আমি, কিছুক্ষণ বাদে ফিরে এলাম। দেখো এই সময় কিন্তু মশলাটা কষেও গেছে আর আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, টমেটোটাও গলে গেছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নেব। আসলে মাংস বা যে কোনো কিছুর স্বাদটাই নির্ভর করে কষানোর উপর। যত বেশি করে কষানো হবে ততই কিন্তু তার স্বাদটা খুলবে। সেটা আমরা বেশি মশলা দিয়ে করি আর কম মশলা দিয়েই করি, যে কোনো ক্ষেত্রেই একই ব্যাপার। কেউ যদি কখনো বাড়িতে এইভাবে ট্রাই না করে থাকো এই স্পেশাল মশলা দিয়ে, অবশ্যই একবার ট্রাই করবে। আর যদি কেউ কখনো এ ধরনের মশলা দিয়ে খেয়ে থাকো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যাবে না। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, সাথে সাথে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। কিছুক্ষণ কষিয়ে নেবার পর ঢাকা দিয়ে দেখো এটা থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে মাংসের গা থেকে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও কষানো হয়ে গেছে। এই সময় আমি একটা পাত্রে একটু গরম জল করে রেখেছিলাম। অবশ্যই গরম জলের ব্যবহার করবে, নাহলে কিন্তু কুকিং প্রসেসটা থেমে যাবে আর মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি গরম জলটা করে নিয়েছি। আমি আমার পরিমাণ মতন গরম জলটা দিয়ে নিলাম। দেখো তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী গরম জলটা অ্যাড করে দেবে। আমি গরম জলটা দিয়ে এখন আর ঢাকা দেবো না, কারণ আলু আর মাংস দুটোই সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। কিন্তু যাতে জলটা দেওয়ার পর এর পানসে ভাবটা কেটে যায়, আমাদের কিছুক্ষণ সময় এটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেবার পর আমি এর মধ্যে কিন্তু নুনটা চেক করে নিয়েছি। নুনটা একটু কম মনে হলো আমার, সেই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। তোমরাও এই সময় কিন্তু নুনটা চেক করে নেবে।
কারণ এই সময় নুনটা চেক করে না নিলে আলু আর মাংসের গায়ে কিন্তু নুনটা ঢুকবে না, তখন খেতে ভালো লাগবে না। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাও যোগ করে দিলাম। সবটা দেবো না, প্রয়োজন হবে না সবটার, যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকুই আমি এখানে যোগ করে দিলাম। এবার এই মশলাটা দিয়েও আমি কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। তোমরা চাইলে মশলাটা দিয়ে পরে একেবারে শেষে একটুখানি সময় ঢেকে রাখতে পারো, যাতে মশলার গন্ধটা সম্পূর্ণ মাংসের গায়ে আর আলুর গায়ে ঢুকে যায়। তো আমি এটাকে কিছুক্ষণ সময় ফুটিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের এটা কীরকম দেখতে হবে। দেখো ফাইনাল লুকটা কিন্তু এসে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে মাংসের ঝোলটা রেডি হয়ে গেছে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি এটাকে একটা পাত্রে সার্ভ করে নেব। তাহলে আজকে আমাদের এই চিকেনের হালকা পাতলা ঝোলটা তৈরি হয়ে গেছে। আজকের চিকেন রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে কোথাও লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল সবার কাছে। এই রকমভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে তোমরা, এই গরমের মধ্যে খেতে এটা অসাধারণ হয়। ফিরে আসছি পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।